বস্তির মানুষ কি গরিব হয়ে গেল নাকি? আমার জীবনটা শেষ, এক মুঠ চাউলও পাইলাম না আমি। দেখি গা বাড়ির মধ্যে কি রান্দা বাড়া হইছে না নাই। পরশু দিন দিলে চাউল নিয়েছিলাম, বুঝছো? খাওয়াটা আমার নসিবে গড়ে না নাই, দেখি গা। জীবন আমার শেষ, শালার মানুষ খাওয়া আমার নসিবে গড়াইলো না মানুষে। বস্তিটার মধ্যে হুদায় গুললাম সারা বস্তি।
আরো নাচো। আজকের ভিডিও ভাইরাল হইবই।
মমতা, মমতা, আরে এটা কি ডং জোড়া দিছে নাকি আমার বাড়ি? হ্যাঁ, আমি খাই ভিক্ষা করিয়া, আমার বেটি দেখি মডেলিং করে, মডেলিং।
নাচো নাচো নাচো, অ্যাকশন।
এটা কি আর মডেলিংটা জোড়া দিছে? হ্যাঁ, এই তোরা কে আর মডেলিং জোড়া দিছ? আমার খিদা লাগছে, আমার ভাত দে না তো পানি দে, পানি খাম আগে, পানি খাই লই। এই কে টান ফেড়া জোড়া দিছ?
কিরম বুঝো? আওয়ার সময় পাইছো না?
আমি করি মানুষের ভিক্ষা, ভিক্ষা করে আনি দিলে ছেলে সারা বস্তির মানুষে বলে হয়ে রয়েছে, এক মুঠ চাউলও দিছে না, খাই যার মডেলিং করো। এটা তো আমি বুঝি না, কে ডাং ডাং এরম এরম করো, ডং ডং জোড়া দিছ?
ভিক্ষা করবার গেছো, চাইল আনবার তে হুদা মনে না মিলাম আর খাইবা কি?
হ্যাঁ, সারা বস্তির মানুষ হয়ে রয়েছে, আমার চাল দিব করতে মানে এই যে এটি এইতে ই ই ই এরম যে করো টিউ টিউ, আমি বুঝি না।
এটা কি বানাইতাছি তুমি বুঝো? বুঝো কি বানাইতাছি এটা?
না এই যে যদি
টিকটক বাইরে লইব, বাদে টিহা পাইয়াম, বাদে আমরা ধনী হইয়াম।
বাদে বাসা বাসা খাইবা, ভিক্ষা করুন লাগতো না।
খাইবা মাছে মাংস খাইবা, খাইবা।
এই পেটা যদি খুঁত না পাহে তো এই মডেলিং এই যে এরম বা এরম বা মডেলিং থাকতো না।
তুমি কি করে আইছো? কি করে আইছো?
আমার কে কে কইছে?
হে প্রভু, হে প্রভু,
হ্যাঁ, কি করে আইও তুমি?
হ্যাঁ হ্যাঁ, তুই তো কিছু কস না দিহি, আমার উল্টায় মুল্টায় হারায় দে, খালি ডেলি মারবো।
দিলে চাইল লই আইতো না, হুদা থইলা না দিছো।
হ্যাঁ
মারার কাম করো দি ভিক্ষা মারি
কি কয়াম, কি কয়াম? আমি কিছু কয়াম? আমি এনে রিল বানাইতাছি, বাইরে লইব, বাদে তুমি এবার খাউন লাগবো, বাইক বয়ে বয়ে খাইবা, খাইবা, বাইক বয়ে বয়ে
খাওয়াইবা হুংনা মুরগির বত্তা খাওয়াইবা, হুংনা মুরগি এই যে গাছ লটকে আছে যে এরম বা কাকটা বাগের মতন ওরা থাকবো।
খাওয়াই।
তো খাইবা,
হ্যাঁ খাওয়াইবো।
অ্যাকশন, তুমি নাচো।
এই নাচা মাচা থয়া বাতান, আমি ভাত খাই, আমার খিদা লাগছে।
তোমার ভাত মিলতো না।
কিয়া ভাত মিলতো না?
করে কি, করে কি, ডং ডং করে, ডং ডং।
এই বুইড়া এটা আইছে কেলে গহনা আমি যে ভিডিও বানাইতাছি।
আরে ভিডিও মিডিও থ ফেলায়া এই ভাত বার, আমি ভাত খাইয়াম।
হ্যাঁ, তুমি এটা লয়া যাও, আবার এটা ভিক্ষা করে আগো যাও।
আয় খালি আমার মার তালে তালে থাকবে নাকি?
তুমি চাইলাছো না, তোমার জায়গা দেন ভাই,
হ্যাঁ
কইছে বেশি মাইরো না যে বুইড়া মরে যাইব,
মইরা যাক গা।
মরে যাক।
মরে গেলে তো বলা, তোরা খালি এরম এরম করবি, খালি এরম এরম করবি, ব্যাঙের মতন ব্যাঙের মতন খালি জাপ পারবি।
এরম এরম কো আমি তো তোমার কিসে তো
তোরা কি আর ডং ডং না যে জোড়া দিছস, খালি এরম এরম করে ব্যাঙের মতন।
হল্লা লয়া বাইতে বাইরে নি না যাও, ইন্দা যাও, আর বাইতে না যাও বাইতে।
হ্যাঁ আমি যাই গা, যাইতেছো, আমি যাইতেছি গা, তোমরা মা পুতে বাড়িতে থাও, আমার দিন আমি দেখতেছি।
নতুন বাপ কিনে লয় হরম, চেংরা বাপ লয় হরম তোমার লাগিয়া। নাচো নাচো নাচো। আচ্ছা, ভিডিও ভালো হয়েছে, থাক আজকে না, আয়ো কাল বানাই আবার।
হ্যাঁ, বুইরা গেছে, ভালো হইছে, আহত দূর হইছে।